আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। আজ আমি রসমালাই তৈরি করে নিব। এক কাপ গুঁড়ো দুধ দিয়ে প্রায় এক কেজির মতো রসমালাই তৈরি করে নিব। প্রথমে আমি একটি বোলে একটি ডিম ভেঙে নিয়েছি। এটা ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে রেখেছিলাম, সেই ডিমটাই এখানে দিয়ে দিয়েছি। আর ডিমটা ভালো করে ফেটিয়ে সাইড করে রেখে দিব। এবার আমি একটি বোল নিয়েছি, দিয়ে দিলাম এখানে মিল্ক পাউডার এক কাপ, সামান্য পরিমাণের বেকিং পাউডার। পরিমাণে খুবই কম দিতে হবে, তা না হলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যাবে বেশি হলে। এখন আমি ওয়ান টিস্পুন ঘি দিয়ে ভালো করে মিক্স করে নিব। ঠিক এইভাবে আমি মিক্স করে নিয়েছি। এখন এখানে ফেটিয়ে রাখা যে ডিমটা সেটা আমি অ্যাড করে দিলাম। এবার আলতো হাতে এভাবে মিক্স করে নিতে হবে। এখন আমি এভাবে মিক্স করে সাইড করে রেখে চুলায় চলে যাব। আর ডোটা একটু শক্ত হয়ে যাবে এটা রেস্টে রাখার পরে। আপনাদের কাছে যদি মনে হয় যে শক্ত হয়ে গেছে তাহলে একটু মিল্ক অ্যাড করে নিতে পারেন। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম হাফ লিটার লিকুইড মিল্ক আর দিয়ে দিব এক কাপ পানি। পানিটা অবশ্যই দিতে হবে, এটা যখন বলক চলে আসবে দুই তিনটা বলক দিলেই কিন্তু মিল্কটা ঘন হয়ে যাবে। আর সেক্ষেত্রে যখন আপনি মিষ্টিগুলো দিবেন খুব একটা ফুলবে না। এখন আমি কোয়ার্টার টিস্পুন এখানে এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে আরও দুই থেকে তিনটা বলক নিয়ে আসব। তারপরে এখানে আমি অ্যাড করে দিব চিনি। চিনির পরিমাণটা খুবই কম দিতে হবে, এখানে থ্রি টেবিল স্পুন দিয়েছি। মিষ্টি বেশি পছন্দ করলে চিনিটা বাড়িয়ে নিতে পারেন, তবে দুধটা যখন টেনে একদম কমে যাবে, ঘন হয়ে যাবে, তখন মিষ্টির পরিমাণটা কিন্তু বেড়ে যাবে। একটু লবণ দিয়ে দিয়েছি এখানে। এবার বানানো মিষ্টিগুলো এখানে দিয়ে দিলাম। চুলা একদম লো আঁচে করে দিয়েছি। এখন মিষ্টিগুলো দেওয়ার পরে আমি একটু এভাবে উপর থেকে নেড়ে দিচ্ছি। কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে দিতে হবে। এবার আমি উপর থেকে এভাবে মিষ্টিগুলো নাড়িয়ে দিচ্ছি যাতে সব সাইডে ভালো করে মিষ্টিগুলো হয়ে যায়।
এখন ঢেকে দিচ্ছি। ঢেকে আমি এভাবে দুই থেকে তিন মিনিট করে ঢেকে দিচ্ছি আর উঠাচ্ছি, একবার করে নিয়ে দিচ্ছি যাতে মিষ্টিগুলো সব সাইড ভালো করে হয়। আর যখন বলক চলে আসবে তখন কিন্তু ঢাকনার বাইরে চলে আসবে, সেজন্য বারবার ঢাকনাটা উঠাতে হবে, আবার ঢাকনাটা লাগাতে হবে। এভাবে প্রায় দশ মিনিটের মতো আমি এটা এভাবে রান্না করে নিয়েছি। দশ মিনিট কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে সাইড করে রেখে কিছুক্ষণ পরে উঠিয়ে নিব। আপনার ইচ্ছে করলে একদম ঠান্ডা করেও সার্ভ করতে পারেন অথবা এইভাবে গরম গরম। এখন একটি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। আপনারা অবশ্যই ঠান্ডা করে সার্ভ করবেন। আমি গরম গরম করে দিলাম। আর মিল্কটা এখনও পুরোপুরি ঘন হয়নি, একটু পরে যখন ঠান্ডা হয়ে যাবে পুরোপুরি ঘন হয়ে যাবে। আশা করছি আজকের এই রসমালাই আপনাদের ভালো লেগেছে। এভাবে ঝটপট তৈরি করে নিতে পারেন। আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।